আসসালামু আলাইকুম। এই রকমের কেউ খাইছে কিনা মুই জানি না। তা মুই আজকে চিন্তা হলাম যে মুই একটু রান্ধে খাইয়ে দেখি কেমন লাগে। তেলালা আন্ডা পাড়া মুরহার লগে ফুলকপি দিয়া হেই এবার রানমু। প্রথমে হরুর তেলটা ভালো করে গরম করে হেয়ের মধ্যে আদা রসুন বাটা, হলদি মরিচ আর গরম মশলার গুঁড়ি আর পাহা টমেটো দিয়ে হেই এবার কতক্ষণ লাড়িয়ে সাইডে হেয়ের মধ্যে আন্ডা পাড়া তেলালা মুরহাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কতক্ষণ লাড়িয়ে সাইডে পানি ছাড়া এবার কষামু। কষাইয়ে হেই এবার যখন কষাই না বুঝমুজে একারে শেষ, তাই এই সময় হরমুখে একটু ফুলকপি দিয়ে দিব। বেশি ফুলকপি দিব না, বেশি ফুলকপি দিলে আবার হয়তো মজা লাগবে না। অল্প, যে কোনো জিনিস গোস্তের মধ্যে অল্প দিতে হয়। তা ফুলকপিটা দিয়ে অল্প অল্প লাড়মু, যখন তো গোস্তটা প্রায় ওই সেই সময় দিতে হইবে, নাহলে ফুলকপি একবার গলিয়ে যাইবে, কেন ফুলকপি তো নরম জিনিস। আর ওই তেলালা আন্ডা পাড়া মুরগো তো জমে শক্ত। তাই ফুলকপি দিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এইবার অল্প আছে ভালো করে রানলাম। রাইন্দে এই পরে যাইয়া একটু গরম মশলার গুঁড়ি আর দুনিয়া জিরে টালা হেয়ে উপরি দিয়ে ছিড়াইয়ে দিছি। ছিড়াইয়ে দিয়ে এখন মুই লাড়ি সারি লাড়ি নে লাল হয়ে ভেঙে যাইবে। গোসমাইল দিয়ে ধরে এবার পাইলেটা লাড়াই সারাইয়ে হেই এবার উড়াইয়ে হেলাইছি। উড়াইয়ে হেলাইয়ে এবার বাইক দিয়ে খাইয়ে দেখলাম কেমন লাগে। জীবনে এরকম স্বাদের তরকারি কোনো দিন খাই নাই। এই ফুলকপির যে এত মজা, যে না খাইছে হে এই মজার কথা বুঝবেই না। তাই যাগো যাও খাইতে মন চায় হেরা হেরা রাইন্দে খাইয়েন। আর মুই ভাব যে এরপরে আর একটা নতুন আইটেমের খাওন লইয়া আমু, যে কেমন লাগে সেই খাওনটা ওই শীতের তরকারি।